এই এ দে, পেঁয়াজ দে তো ওদিকে।
সব রাঁধুনিরা, একদম বড় বড় রাঁধুনি দেখো।
এ দিদি, ওকে পেঁয়াজ আনতে বল, পেঁয়াজ কম আনতে বলেছে, 1 কিলো পেঁয়াজ আনতে। দে আরো দে। এই কত পেঁয়াজ দিবি চাউমিনে?
ফোকাস করো, কৌটোর বাড়ি মেরে দিয়েছে।
বল।
বাবা,
চালারা কৌটো দিয়ে মারামারি করছে এখানে।
এই যে দুজনে মারবি,
চালারা কৌটো নিয়ে মারামারি করছে।
চাওয়ালারা কোনটা দিয়ে মারপিট করছে।
কি বলে? আমি চিনিটা ঢেলে দিলাম, ও ঢেলে দিল, দিয়ে টেস্ট করে আমি খাবো না,
এই না না, চা ভালো হয়েছে সুব্রত। আর এই যে মাছ কাটতে হবে এখন, দেখো
চাটা একদম
আমাদের সব এলেই কুচো মাছ নিয়ে আসে। এই যে বসে বসে এখন মাছ কাটো।
আমাদের ওখানকার
এই তো কাপড় রাখলাম তো আমি এখন।
কি এই দেখো,
এই যে মাংস তরকারি, এই যে আমার দিদি রান্না করছে সব। আমরা কাটাকুটি করছি আর আমার দিদি রান্না করছে। আর এই যে আমার ভাই দেখো ফ্রিজটাকে নিয়ে পড়েছে, আজকে ফ্রিজ খারাপ, ওই জন্য ফ্রিজ সারাচ্ছে এখন।
নেড়ে দিয়েছি না, খুলে শুধু দেখে
না না নাড়িয়েছি আমি।
দাদা দাদা দাদা, মাছ ফটো ফটো তুলছে,
ছাড়া দেবে না, ছাড়া দেবে না, দাঁড়ান,
এই দেখো মাছ,
পুঁটি মাছ।
আটাটা একটু ধরো তো।
এসব কতগুলো মাছ পেয়েছে দেখো। এটা কি ঠোঁটটা কেটে যাবে তোকে করতে গিয়ে নাকি?
কি হয়েছে ওটা?
ও এরকম করে বার করছো। এই দেখো
বাবা,
কতগুলো মাছ।
বোতল দিয়ে তুলেছি, আর কিছুই না।
বোতল দিয়ে আবার কি করে মাছ তোলে দেখা যাবে তো আমাকে।
আরে পাঁচখানা মাছ ধরেছে।
অনেক মাছ উঠে গেছে।
আমি বলছি না তখন তো যেকোনো এবার হয়ে গেছে দুবার, এবার আমার
এই আমাদের ভ্যান বুক করা হয়েছে, কটা ট্রেন বলা হয়েছে?
হ্যাঁ, ছাগলকে বলা আছে। ছটা 10।
করিস এত চিটিং কে করে রে?
এই দেখুন বোতলগুলো উবুড় করে সব দিয়ে রেখেছে, ওর মধ্যে মাছ পড়ছে। ওর মধ্যে কি দেয়া আছে? ও আঠা দিয়ে রেখেছে। মাছ দেখো কিলকিল করছে এই জায়গাটা। এই যে তুলছে দেখো, কোথাও কাটা আছে? ওরে বাবা কি বুদ্ধি রে! এর ভিতরে মাছ আছে, চল নিয়ে চল, দেখাবি একবার, ওখানে ঢালবো দেখবো। এই দেখো এর ভিতরে কতগুলো মাছ আছে। তা ও বলছে আরও রাখলে পিসি আরও মাছ হবে। এই যে পিছনে কতগুলো মাছ ঢুকেছে, এই মুখটা দিয়ে ঢোকে মাছগুলো। ভালো একটা বুদ্ধি নিয়েছে। এ অনেকগুলো মাছ ঢুকেছে রে, ছখানা না কখনো মাছ আছে।
বলছি তো আগের বারে 10টা না 12টা ঢুকেছে।
ওই আটার জলটা রেখে দিয়ে মাছগুলো সব তুলে নেবে। মাছও পড়ে গেল তোর ভিতরে সব। ভালো বুদ্ধি করেছে। ওর ভিতরে আছে মাছ, দুখানা আছে। এই যে এতগুলো মাছ বেরিয়েছে, কটা পুঁটি মাছ বেরিয়েছে দেখ। আর তো কি কাদায় চলে যাবে কিন্তু।
ঠিক আছে।
হ্যাঁ ছটা বলেছি, ছটা না সাতটা হয়েছে, দেখেছিস জ্যোতি?
আমরা আগের বারে যেটা বড় বোতলটা তুলেছিলাম 11টা না 12টা মতো হয়েছিল।
এই যে এতগুলো মাছ ধরা হয়েছে দেখো। আর বাটিটা একটু কাত কর,
এইটা দেখো।
বাটিটা কাত কর। এই দেখুন কতগুলো মাছ ধরেছে। কচলাচ্ছে। আর এই যে আমরা খাচ্ছি বসে বসে এখন, আর এরা মাছ ধরছে খালি। ও মানু রেডি হও, চলে যাবো আমরা।
ও ব্যাগটা দাঁড় করে নিতে না মা, ব্যাগের মধ্যে জল গড়িয়ে যাবে।
না না জ্যান্ত মাছ তো অসুবিধা হবে না।
ওরকম করতে করতে চারটে তিনটে তো পিসিকে কেটে গেলে যেতে হয়ে
না না হবে না।
এই না না, আজকাল এরকম করে ঘষে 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 তোলে।
সে লজ্জা পেয়ে উঠে গেছে।
কোথায় আমি তো ইয়ে করছি,
দেখো গরমে সব এসছে, আর ট্রেনে ভিড়ও ছিল আজকে, যেহেতু সব দেখছি রান্না পুজো সেরে আসছে বলে ভিড়ও ছিল, এই জন্য তাড়াতাড়ি করে চলে এলাম। এসে ওদেরকে জামা কাপড় ছাড়িয়ে গাটা মুছে দিলাম, এখন খাইয়ে ওদের ঘুম পাড়িয়ে দেবো। যেহেতু এক জায়গার থেকে এক জায়গায় গেলে পরে ওদেরও অসুবিধা হয়। আর এই যে বিশ্বকর্মা পুজো করে গেছিলাম আমি, তখন তাড়াতাড়িতেই আমি ফটো তোলাও হয়নি, মেয়ে গোপালদের নিয়ে লেবে গেছে, আর আমারও টাইম ছিল না, তাড়াতাড়ি করে এসে একটুখানি ঘুরে ঘুরে চলে গেছে। তাই ওদের স্নান টান করে এখন খাইয়ে ঘুম পাড়িয়ে দিই একটু। আর আমার ছোটো মেয়ের পরীক্ষা, ওই জন্যই আমাদের চলে আসতে হলো তাড়াতাড়ি। ছোটো মেয়ে তো আসবেই না, কি কান্না শুরু করে দিয়েছে, সবাই রয়েছে যে পরীক্ষাটা আগে, পরে যাব আবার, এখন কালী পুজো আছে, কালী পুজোর সময় যাব। তা বলে কত করে বুঝিয়ে বাজিয়ে এনেছি। ওর দিদি যতবার ফোন করছে কাঁদছে, তোর ফোন এলেই আমার কান্না পাচ্ছে। বলছি পরীক্ষা দিয়ে নি তারপর যাব।
দেখুন আমি চলে এসেছি বাড়িতে, আর হচ্ছে গোপালদের নিয়ে চলে এসেছি। আর আমার মেয়ে বলেছে আমি থেকে যাই কদিন, মাসিরা থাকবে যেখানে ওখানে আমরা, ওরাও রয়ে গেছে। এবার কি করবো, আমি চলে এসেছি সব গবলুদেরকে নিয়ে, এখন ওদেরকে পরিষ্কার করছি, এ করছি। আর আমিও তো সবে এসে ঢুকলাম, তাই খাবার টাবার বানিয়ে একটুখানি দিয়ে আসি। আচ্ছা, আজকে ভিডিও আমি এখানে শেষ করছি। ভালো লাগলে কমেন্ট করো, শেয়ার করো। টাটা।